বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো পাবেন 80,000 টাকা করে এবং এখানে এতটা কম দামে গরু বিক্রি হচ্ছে যেটা আসলে আপনি দেখলে অবাক হবেন এবং এই বাজারে এসে গরু কিনলে আপনি নিজেকে ধন্য মনে করবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই নাম্বারটি দেখছেন, এর মাধ্যমে আপনারা চাইলে গরুগুলোকে কিনে ফেলতে পারেন। একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। খুবই বিলিভেবল একজন পার্সন এবং ট্রাস্টেবল একজন পার্সন, যার মাধ্যমে আপনারা গরুগুলোকে পারচেস করতে পারবেন উইথাউট এনি প্রবলেম। সো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজার আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। এই বাজারটিতে আপনারা কিভাবে আসবেন আর এই বাজারটির নাম কি, সব কিছু থাকবে এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকেন, আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো মূলত এই বাজারে যেভাবে আসবেন, তো প্রথমে আমরা বলে দিই, এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়া ট্রান্সপোর্ট, ব্যাংকিং, যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার জন্য, সকল ফ্যাসিলিটি কিন্তু আপনি পেয়ে যাবেন এই গরুর বাজারে। এবং এখানে খুবই রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবেন। লাইক যদি আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে আসলে কেমন দামে গরুগুলো কিনবেন, তাহলে আপনারা বুঝবেন। এই যে এই গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে 90 থেকে 95 হাজার টাকা, তাহলে এই গরুগুলোকে খুব অনায়াসে এখানে এসে কিনে নিতে পারবেন। এবং এখানে প্রত্যেকটাই গরু এবং প্রত্যেকটা গরুরই কিন্তু জাতমান উন্নত এবং এখানকার গরুগুলো খুবই সুস্থ সবল। বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন, আমি মনে করি আপনাদের জন্য খুবই ভালো একটি জায়গা। এবং এই জায়গাটিতে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন। তো আর লেট কেন, এখনই চলে আসেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারে। তো এই তত্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনারা দেখছেন প্রত্যেকটা গরু কিন্তু ঘোড়ার সাইজের এবং গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির। এছাড়াও এখানে খুব টেনশন ফ্রিলি গরুগুলোকে কিনতে পারবেন। যেমন এখানে একটা গরু দেখছেন, এই গরুটার দাম 1 লক্ষ থেকে 1 লক্ষ 10 থেকে 15 হাজার টাকা হবে। গরুটার সাইজ দেখেন, খুবই সুন্দর একটা গরু। এই টাইপের গরু আপনি কখনোই অন্য বাজারে 1 লক্ষ থেকে 1,15,000 টাকার মধ্যে কিনতে পারবেন না। আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এইরকম গরু যদি আসলে আপনারা কিনতে চান, তাহলে তো অবশ্যই আপনাদেরকে আসতে হবে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে। তো এই তত্তিপুর গরুর হাটে শুধু সীমাবদ্ধ নয়, এখানে আছে মৌনকাশা গরুর হাট, খাসের হাট, খাসের হাট, কানসাট গরুর হাট, তারপরে হচ্ছে যে আপনার রহনপুর গরুর হাট, সোনাইচন্ডী গরুর হাট। মানে সপ্তাহিতে প্রত্যেক দিনই হাট রয়েছে। আপনি যে কোনো একদিন এসে চাইলে এখান থেকে গরু কিনে নিয়ে যাইতে পারবেন। আমার কাছে মনে হয় যে আপনারা যদি এখানে না আসেন, তাহলে এই জায়গাটি সম্পর্কে আপনারা জানতে পারবেন না। আর আমরা মানি, মন থেকেই মানি যে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই পুরোপুরিভাবে এই ভিডিওগুলো দেখা যাচ্ছে ইনফরমেটিভ হয় না। তারপর আমরা চেষ্টা করি আমাদের দ্বারা থেকে যতটুকু সম্ভব হয় বা সম্ভব করা যায় ততটুকু আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করি। যেমন এই গরুটা দেখছেন, এই গরুটার দাম 80,000 টাকা লাগবে। তো এইরকম গরু আসলে অসংখ্য রয়েছে। আপনি যদি মনে করেন যে একটু কম দামের গরু নেবেন, লো বাজেটের গরু আছে, মনে করেন মিডিয়াম বাজেটের গরু আছে। যদি মনে করেন যে না আপনি অনেক হাই বাজেটের গরু নেবেন, হাই বাজেটের গরুগুলো আপনি পারচেস করে ফেলতে পারবেন। যেমন এই গরুটির দাম আপনি 75,000 টাকাতে কিনতে পারবেন। সেম গরু, এত বড় গরু যদি হয়, এটা যদি শাহিওয়ালের 30%ও জাত পেয়ে থাকে তাহলে সেই গরুটার দাম হয়ে যাবে 1,10,000 থেকে 1,15,000 টাকা। তো আসলে এখানে আসার আগে যে বিষয়গুলো আপনাদেরকে জানতে বা বুঝতে হবে সেটা হচ্ছে যে জাতমান। কারণ আমি যদি জাতমান না বুঝি বা জাতমান না বুঝে গরু কিনতে যাই বা আসি, তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি গরু কিনবেন কম, মানুষের বদনাম করবেন বেশি। কারণ আপনি আমার ভিডিও দেখতেছেন, আপনি আমার ভিডিও দেখে আসবেন, তো বদনামটা আপনি আমারই করবেন। এই জন্য আপনাদেরকে আগে বুঝতে হবে যে জাতমান কি। আপনি দেখা যাচ্ছে যে ওইখানে দেখলেন একটা গরু 80,000 টাকা, এই যে এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটার দাম দেখা যাচ্ছে 87 থেকে 88,000 টাকা লাগবে। সেম, বরঞ্চ ওইটাতে মাংস বেশি হবে, কিন্তু এটার এই যে জাতমান ভালো। তো জাতমান ভালো হলে ভাই একটু দাম বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। যেমন আপনি দাম বেশি দিয়ে কিনবেন, ঠিক তেমনই আপনি দাম বেশি দিয়ে বিক্রি করবেন। এমন না যে আপনি এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে আপনি অন্য জায়গাতে দেখা যাচ্ছে যে মাংনা মাংনা দিয়ে দিবেন, এরকম না। আর এখানে যখন আপনি আসবেন, আমার কাছে মনে হয় যে আপনার কাছে অনেক অপশন থাকবে গরু দেখার জন্য, কেনার জন্য। আপনি গ্রাম থেকে কিনতে পারবেন, হাট থেকে কিনতে পারবেন এবং কিছু আউটডোর থেকেও কিনতে পারবেন। এবং আউটডোরে কীভাবে গরু কেনা যায় সেটাও আপনাদেরকে আমরা আসলেই, যদি আপনারা আমাদেরকে মেসেজ করেন, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আউটডোরে কীভাবে গরু কিনবেন। আউটডোর মিনস হচ্ছে যে ওপারে সকল গরুগুলো, যেগুলো আপনারা চাইলে আমাদের মাধ্যমেও কিনতে পারবেন। আমাদের কাছে ওপারের গরু আছে, I mean অসংখ্য গরু কিন্তু আমাদের রয়েছে ওপারের গরু। আপনারা চাইলে আমাদের গরুগুলো কিনে ফেলতে পারবেন খুব সহজে। তো আশা করছি এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। এখন এখানে অনেক মহিষ, আমার জানা মতে মহিষ পারাপার হচ্ছে বা মহিষ আসছে। তো মহিষও চাইলে আপনারা কেনার জন্য আসতে পারেন। এখানে আরেকটি গরু দেখছেন, এইটাও খুব সুন্দর একটি গরু। এই গরুটি কেনার জন্য আপনাকে প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি যেয়ে কিনতে হবে, তবে 1 লক্ষ টাকার উপরে যাবে না, 1 লক্ষ টাকার নিচেই থাকবে। এবার বলি যে আপনারা কিভাবে গরুগুলোকে কিনবেন। এখন আমাদের মাধ্যমে আমি কিছু কথা বললাম যে আপনারা চাইলে আমাদের কাছ থেকেও কিনতে পারেন। আমাদের কাছ থেকে বলতে যে আমাদের মাধ্যমে কিনতে পারেন। তো আপনারা বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন আমাদের মাধ্যমে চাইলে গরুগুলোকে কিনতে পারেন, কিন্তু আমাদের কাছে কোনো ধরনের কোনো গরু নেই বা আমরা কোনো ধরনের কোনো গরু বেচা কেনা করি না। আমরা হচ্ছে মাধ্যম, আপনারা চাইলে আমাদের মাধ্যম ব্যবহার করে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন রিজনেবল প্রাইসে। এই যে এখানে আরেকটা গরু দেখছেন, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা গরু। এই গরুটা কেনার জন্য কম করে আপনাকে 1,25,000 টাকা থেকে 1,20,000 টাকা দিয়ে কিনতে হবে। 1,25,000 টাকার নিচেই কিনতে হবে, উপরে যেয়ে কিনতে হবে না। গরুটা কিন্তু খুবই সুন্দর। মাংসের কথা যদি বলিস, এখনই দেখা যাচ্ছে 4 মনের উপরে মাংস রয়েছে এবং গরুটার জাতমান খুবই বড় ভালো এবং এই গরুটার জাতমান অনেক উন্নত। এই গরুটা ঘোড়ার মতো ভাবে বড় হবে। এই গরুটার কোনো ফ্যাক্ট হবে না, মানে I mean হচ্ছে বেলি ফ্যাক্ট, স্টোম্যাচ ফ্যাক্ট হবে না, মানে ভুঁড়ি হবে না। এই গরুটা খুব লেভেললি বড় হবে এবং খুব স্লিমলি বড় হবে। তো গরুগুলোর দাম কিন্তু মোটামুটি কমই রয়েছে। আপনারা প্রত্যেকটা গরুতে 5-7 হাজার টাকা সুবিধা পাবেন, এটা আপনারা লিখে রাখতে পারেন। আর একটা গরুতে যদি আপনি 5 থেকে 7 হাজার টাকা সুবিধা পান, আমার কাছে মনে হয় যে আর কিছু লাগে না। আপনি 5-7 হাজার টাকা সুবিধা যদি পান পার পিস গরুতে আপনি 2500 থেকে 2600 টাকা বা 3000 টাকা পার পিস গরুতে খরচ ধরে ফেলেন। 3000 টাকা যদি গরুর খরচ হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনি যদি 6000 টাকা পান, 3000 টাকা করে পার পিস গরুতে আপনি লাভ করতে পারবেন। তো এইভাবে যদি আসলে ইন্টেনশন তৈরি করেন বা ইন্টেনশন তৈরি করে এখানে গরু কিনতে আসেন, তো অবশ্যই ভালো কিছু কিনতে পারবেন। চেষ্টা করবেন এখানে আসার। আমরা আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই ভালো কিছু জানানোর চেষ্টা করি। এর মাঝেও যদি আমাদের কোনো কিছু ভুল হয়ে যায়, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা খুবই ছোট্ট একটা জ্ঞান নিয়ে ভিডিওগুলোকে তৈরি করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা অনেক মহান জ্ঞানের অধিকারী। তো আপনারা যদি মনে করেন যে আমাদের কোনো কিছু ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই এখানে আসবেন, ভালো কিছু পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আশা করি এভাবেই আমাদের পাশে থাকবেন।